বহুল আলোচিত আওয়ামীপন্থী আইনজীবী জেড আই খান পান্না শেষ পর্যন্ত চাকরি খুঁজে পেলেন। তিনি ফিরে গেলেন তার পুরনো লাইনে। সম্মানিত দর্শক, একটু যদি খুলে বলি, হাসিনার বিরুদ্ধে রায় হয়েছে ফাঁসির রায়। হাসিনা ডাইরেক্ট এখানে আপিল করেননি, তার বিরুদ্ধে আরো অনেকগুলি মামলা রয়েছে, কিন্তু তিনি কোন রকমের আদালতের রায়কে প্রশ্নবিদ্ধ করার জন্য তিনি ডাইরেক্ট কোনো আইনজীবী এখানে দাঁড় করাননি, অথচ সুযোগ ছিল। আওয়ামীপন্থী আইনজীবীদের গিজ গিজ করতো আদালত। এই জেড আই খান পান্না কিছুদিন আগে রিপোর্টার্স ইউনিটিতে আওয়ামীপন্থী ফেসিবাদীদেরকে একত্রিত করার জন্য যে ষড়যন্ত্রমূলক কর্মটি করেছিলেন, যেখান থেকে লতিফ সিদ্দিকী সহ অনেকে গ্রেপ্তার হয়েছেন, এই ষড়যন্ত্রের অন্যতম কারিগর কিন্তু এই জেড আই খান পান্না বলে জানা গেছে। খুব মজার বিষয় ঘটেছে কি জানেন, তাকে কোথায় সে মামলার আসামি হবে, মামলার আসামি না হয়ে তিনি এখন আইনজীবী, এবং সেই বিষয়টা খুব কাকতালীয় ভাবে কৌশলে এই কাজটি করেছেন আন্তর্জাতিক আদালতের প্রসিকিউশন যে সেক্টর তারা। শেখ হাসিনার নিয়ম হচ্ছে কি, যে অভিযুক্ত তার পক্ষে আইনজীবী নিয়োগ দিবে আদালতে। এখানে শেখ হাসিনা আইনজীবীকে আদালতে নিয়োগ দেননি, নিয়োগ দিয়েছেন প্রসিকিউশন, যারা রাষ্ট্রের পক্ষে অর্থাৎ আসামির পক্ষে আইন লড়ার জন্য। আর এমন একজনকে চুজ করেছেন যিনি মানে গার আওয়ামী লীগ, পার আওয়ামী লীগ হিসেবে পরিচিত। দেখা যাক ডাইরেক্ট রেখে ইনডাইরেক্ট তিনি হাসিনার পারপাস কতটা সাফ করতে পারেন, সেই অপেক্ষায় থাকলাম।